আসসালামু আলাইকুম। স্টাফ কোয়ার্টারের পাশে বামৈল আইডিয়াল স্কুলের খুবই কাছে, বামৈল বাজার থেকে মাত্র দুই মিনিট দূরত্বে তাকোয়া মসজিদের পাশে আজকে এই সেই দুই কাঠার উপরে একটি সেমি পাকা বাড়ি দেখাবো, যেখানে বারো হাজার টাকা রানিং ভাড়া, বৈধ গ্যাস এবং সরাসরি মালিকের নাম্বারটিও পেয়ে যাবেন। এবং বাড়িটির সামনে বারো থেকে চোদ্দো ফিটের সিটি কর্পোরেশনের রোড, সুয়ারেজের লাইন সহ করাই রয়েছে এই সেই বাড়িটি। তো ভিতরে আপনারা দুইটি এই যে ওয়াশরুম পেয়ে যাবেন এবং একটি কিচেন রুম পেয়ে যাবেন, যেখানে বৈধ গ্যাসও পেয়ে যাচ্ছেন। আর এখানে পাঁচটি রুম রয়েছে ফুল বাড়িতে, দুইটি রুমে মালিক থাকে আর তিনটি রুম ভাড়া দেওয়া রয়েছে। বর্তমানে রানিং বারো হাজার টাকা ভাড়া আসতেছে। তো এই বাড়িটি ইতিপূর্বে জমি বাড়ির মালিক তিনি আমাদের চ্যানেলে বিজ্ঞাপনের মাধ্যমে দাম দিয়েছিল আটানব্বই লক্ষ টাকা। বর্তমানে তার জরুরি টাকার প্রয়োজনে তিনি নব্বই লক্ষ টাকা ছেড়ে দেবে, প্রায় আট লক্ষ টাকা কমে আজকের এই বাড়িটি পেয়ে যাবেন। এবং বাড়িটির কাগজ কিন্তু আমরা একটু পরে আপনাদের বুঝিয়ে দেব যে কেমন রয়েছে, কাগজটি নেওয়া যাবে কিনা। এবং বাড়ির মালিক মূলত বিদেশে চলে যাবে বিধায় আজকের এই বাড়িটি প্রায় আট লক্ষ টাকা কমে সেল করে দ্রুত চলে যাচ্ছে। যাই হোক, তো এই বাড়িটি যারা ক্রয় করতে চান তারা সরাসরি মালিকের নাম্বারটি তো স্ক্রিনে পেয়ে যাচ্ছেন। দর্শক, এতক্ষণ যারা বামুইলের সেই দুই কাঠার উপরে সেমি পাকা বাড়িটি দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। এখন আমরা এই বাড়িটির কাগজগুলো মোটামুটি দেখব যে নেওয়া যাবে কিনা, কাগজটা চেনটা সব মিল আছে কিনা, বর্তমান মালিক পর্যন্ত সব আপডেট করা রয়েছে কিনা সেটাই দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি সিএস খতিয়ান দেখাচ্ছি, যেটার খতিয়ান নম্বর হচ্ছে উনিশ এবং মৌজা হচ্ছে বামৈল। আর আজকে সেই বাড়িটির কিন্তু এটা সিএস খতিয়ান। তো সিএস খতিয়ানে রাজা থেকে যারা পেয়েছে খাজনা দিয়ে, তার নাম হচ্ছে মুলুক চন্দ্র চকিদার, তার পিতা হচ্ছে মৃত মেগু চকিদার। তো এটা হচ্ছে সিএস খতিয়ান। আমরা যদি সিএস খতিয়ানের অপোজিটে চলে যাই, এই সিএস খতিয়ানের দুইটি দাগ এসেছে। প্রথম দাগটি দেখেন আটষট্টি, যেটার জমির পরিমাণ তিয়াত্তর শতাংশ। তো তো এই আটষট্টি দাগ থেকেই মূলত এ যাবৎকালে এই যে তিয়াত্তর শতাংশ জমি থেকে এ যাবৎকালে বেচাকিনি হয়েছে, তাই আমরা এই দাগটাকে ফলো করব। তো এরপর আমরা চলে যাচ্ছি সিএস এর সময় একটি দলিল হয়েছে যে সিএস এর মালিক ছিল তারপরে। তো এখানে আমি দলিলটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দলিলটাতে উনিশশো কত সালে সেটাও দেখা দিচ্ছি। দেখেন উনিশশো উনপঞ্চাশ সালে আট এক উনিশশো উনপঞ্চাশ সালে একটি দলিল হয়েছে, সিএস এর মালিক বিক্রি করেছে। আমি যদি কে কার থেকে বিক্রি করেছে সেটা দেখাই। এখানে দেখেন জমিটা মূলত বিক্রি করেছে আব্দুল গফর মিয়া, আব্দুল গফর মিয়া, যার পিতা আব্দুল ফটিক মিয়া। যাই হোক, আর এখানে জমিটা কিনে হচ্ছে কিনেছে হচ্ছে আক্কল মাসুদ, এই যে আক্কল মাসুদ মিয়া। এবং আমরা তফসিলটা যদি দেখি যে কত শতাংশ কতটুকু জমি কিনেছে, তো তিনি উনিশশো, এই যে বলেছিলাম যে উনিশশো উনপঞ্চাশ সালে জমিটা কিনেছে এবং তিনি এই যে যে খতিয়ান উনিশ নম্বর খতিয়ানটা আমি একটু আগে দেখেছিলাম সিএস এর, এই যে আটষট্টি নম্বর দাগের এই যে তিয়াত্তর শতাংশ এই যে জমি তিনি এই দলিল দ্বারা বিক্রি করে, এই সাফ কবলা দলিল দ্বারা। দেখেন ব্রিটিশ আমলের দলিল, এটা অনেক আগের দলিল। এটা এখন আমরা সরিয়ে দেব এবং এই আক্কল মাসুদ মিয়া থেকে কে কিনেছে সেটা দেখব। তো দর্শক, সিএস এর পরে আমরা এসএ পর্যায়ে চলে আসলাম। তো এই হলো এসএ পর্চা বা খতিয়ান। তো এই খতিয়ান নাম্বার হচ্ছে চৌত্রিশ। তো এই এসএর মালিক হয়েছে বসির উদ্দিন মিয়া, যার পিতা হচ্ছে আক্কেল মাসুদ মিয়া। আপনারা জানেন যে সিএস এ মালিক ছিল কে? আক্কেল মাসুদ মিয়া। তার মানে সিএস থেকে এসএ ঠিক রয়েছে। এবং এই আক্কেল মাসুদ মিয়ার চার সন্তান বসির উদ্দিন, বাক্কার উদ্দিন, কাদের উদ্দিন এবং রহিম। এর মধ্যে এক ভাইয়ের শুধু রেকর্ডভুক্ত হয়েছে, মানে শুধু বসির উদ্দিনের নামে রেকর্ড হয়েছে, কিন্তু তিন ছেলের নামে রেকর্ড হয় নাই। মানে চার ছেলের মধ্যে এক ছেলের নামে রেকর্ড হয়েছে। তাহলে এখানে পরবর্তীকালীন সময় আর বুঝতে পারবেন যখন একটু সামনে যাব। চলুন বুঝিয়ে দিচ্ছি। আর এখানেও কিন্তু তিয়াত্তর শতাংশই জমি এসেছে। চলুন আমরা পরবর্তী চলে যাচ্ছি। শুধু এই বসির উদ্দিন মালিক হলেও কিন্তু তারা কিন্তু যে চার ভাই মানে প্রত্যেক সূত্রে সেই তিয়াত্তর শতাংশ জমিটা পেয়েছে, সে চার ভাই দেখেন তিনি একটা দলিলের মাধ্যমে অ্যাসের সময় বিক্রি করেছে। আমি যদি দলিলের তারিখটা দেখাই, এখানে তারিখটা হচ্ছে এই যে দেখেন চার দশ উনিশশো বাষট্টি সালে এই দলিলটা হয়েছে, মানে বাষট্টি সালের দলিল। আর দলিল নাম্বারটাও কিন্তু এখানে রয়েছে, দলিল নাম্বারটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই দলিলের বলে কে কারে বিক্রি করেছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে দলিল দাতা, হ্যাঁ, তো বিক্রি করেছে কে, এই যে বাসির উদ্দিন, তারপরে হচ্ছে আবু বক্কর এবং এখানে আব্দুল কাদের এবং এখানে রহিম। এই চার ভাই তারা বিক্রি করেছে কার কাছে? আব্দুল হামিদ, হামিদের কাছে এবং ওরফে এখানে তার মুসাম্মদ আসিয়া খাতুনের কাছে। এই চার ভাই বিক্রি করেছে আসিয়া খাতুনের কাছে কত শতাংশ জমি আমরা যদি একটু পিছনে গিয়ে দেখি, হ্যাঁ, সেখানে এই যে দেখেন খতিয়ান নম্বর উনিশ, ঠিক আছে, তারপরে হচ্ছে এই আটষট্টি দাগের তিয়াত্তর শতাংশ, তার মানে তিয়াত্তর শতাংশ এই চার ভাই বিক্রি করেছে যারা অ্যাসেতে মালিক হয়েছিল। তাহলে আমরা এখন মালিক কাকে পেলাম? আব্দুল হামিদ এবং ওরফে আসিয়া খাতুন। পরে সেই আব্দুল হামিদ এবং আসিয়া খাতুন, এখানে আরেকটি দলিল রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও মনে হয় অনেক আগের দলিল, আমি যদি একটু দেখি, হ্যাঁ, উনিশ ছয় চার উনিশশো সাতষট্টি সালের আট সাতষট্টি সালের দলিলটা। তো এটা কার কাছে কে বিক্রি করেছে আমরা যদি আছি এখানে দাতা দেখেন আব্দুল হামিদ, ওই যে যারা কিনেছিল, হ্যাঁ, এবং ওরফে ওনার যে মিসেস কোথায় জানি, এই যে মোহাম্মদ আসিয়া খাতুন, এই দুইজনে বিক্রি করেছে কার কাছে? সুলতান মাহমুদের কাছে, যার পিতা ইব্রাহিম। তাহলে এখন মালিককে সুলতান মাহমুদ। তাহলে আমরা যদি দেখি সুলতান মাহমুদ এই তিয়াত্তর শতাংশ জমি হতে কতটুকু কিনেছে, তাহলে এখানে আমরা দেখতে পারবো।
এই যে দেখেন এখানে, হ্যাঁ, এই যে উনিশ খতিয়ান তিয়াত্তর, এই যে কই জানি, এই যে হ্যাঁ আটষট্টি দাগের এই তিয়াত্তর শতাংশ তিনি এই যে এই বিক্রিত, মানে এই দলিল দ্বারা তিনিও বিক্রি করছে তিয়াত্তর শতাংশ। হ্যাঁ, কার কাছে বিক্রি করেছে? সুলতান মাহমুদের কাছে। তো এরপরে সুলতান মাহমুদ দলিল দ্বারা ক্রয় করার পর তার নামে এই যে আর এস রেকর্ড হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আর এস রেকর্ড, খতিয়ান হচ্ছে বাষট্টি। এবং আমরা যদি এই আর এস রেকর্ডের অপোজিটে যাই, তো আর এস পর্চা বা খতিয়ানের অপোজিটে আসলে দেখতে পাচ্ছেন আর এস দাগ হচ্ছে একশো উনতিরিশ, এখানেও কিন্তু তিয়াত্তর শতাংশই জমি এসেছে। তার মানে সিএস থেকে বর্তমান আর এস পর্যন্ত একেবারে তিয়াত্তর শতাংশ জমি এসেছে এবং মালিকানাও ঠিক রয়েছে। তো দর্শক, সুলতান মাহমুদ হওয়ার পরে তিনি এই যে উনিশশো পঁচানব্বই সালের এত দলিল ধারা হুম তিনি জমিটা সেল করে। আমরা যদি দেখি তিনি কার কাছে সেল করে, এই যে দেখেন সুলতান মাহমুদ তিনি সেল করছে, হ্যাঁ, কার কাছে? মোহাম্মদ শমশের আলীর কাছে, শমশের আলীর কাছে জমিটা বিক্রি করেছে। আমরা যদি এই দলিলের, এটা হচ্ছে সাবকবলা দলিল, এটার ইয়াটা দেখি তফসিলটা কীরকম রয়েছে। এই যে উনিশ খতিয়ান আটষট্টি দাগের, হ্যাঁ, তিয়াত্তর শতাংশ হইতে এত আটষট্টি শতাংশের, হ্যাঁ, তিয়াত্তর শতাংশ হইতে তিনি আঠারো কাঠা, আঠারো কাঠার অংশ বা বারো কাঠা, আঠারো শতাংশ বা বারো কাঠা জমি তিনি বিক্রি করে। তাহলে এই দলিলের বলে তিয়াত্তর শতাংশ থেকে জমি কিনে মোহাম্মদ শমশের আলী কত শতাংশ? বারো কাঠা বা আঠারো শতাংশ, অর্থাৎ আঠারো শতাংশ বিক্রি করে। ওকে, এই যিনি মালিক হলো মোহাম্মদ শমশের আলী, শমশের আলী, তার নামে সিটি পর্চা হয়েছে। যে দেখেন, আমি যদি সিটি পর্চাটা দেখাই, ঢাকা সিটি পর্চা, এটা খতিয়ান নম্বর হচ্ছে চারশো আটষট্টি, এই যে চারশো আটষট্টি খতিয়ান। এই যে দেখেন এখানে শমশেরা, এই যে শমশের আলী, এই যে শমশের আলী তিনি সিটি পর্চার মালিক হয়ে গেছে। তিনি কত শতাংশ? ওই যে আঠারো শতাংশ যে একটু কিনলো জমি দলিল দ্বারা, সেটার মালিক যে আঠারো শতাংশ। ওকে, বিক্রি করে যে এই দলিলের বলে, তো এই দলিলটা হচ্ছে দুই হাজার ছয় সালের দলিল। হ্যাঁ, এটা একটা সাব কবলা দলিল। তো তিনি কার কাছে বিক্রি করে আমরা যদি একটু ভিতরটা দেখি, হুম, তিনি তিন শতাংশ জমি বিক্রি করে আঠারো শতাংশ থেকে। আমরা যদি দেখি তিনি আনিসুর রহমানের কাছে বিক্রি করে, এই যে দলিল গ্রহীতা, এবং এই যে দেখেন এখানে শমশের আলী তিনি বিক্রি করেছে। ওকে, আমরা খতিয়ানটা যদি দেখি, খতিয়ান দাগ নাম্বার ঠিক আছে আটষট্টি, হ্যাঁ, আর আর এসটাও ঠিক আছে দাগ, বিক্রি করে। তার মানে তিন শতাংশ জমি বর্তমান মালিককে কিনেছে এই শমশের মাহমুদ থেকে আনিসুর রহমান। এরপর আনিসুর রহমান তিনি বিক্রি করেছে কত সালে? দুই হাজার এই যে এগারো সালে। দুই হাজার এগারো সালে কার কাছে বিক্রি করে? মকবুল হোসেনের কাছে। এই যে দেখেন দলিল গ্রহীতা তিনি এই যে আনিসুর রহমান তিনি বিক্রি করেছে। ওকে, তিনি বিক্রি করেছে কতটুকু? তিনি এগুলো সব ঠিক আছে, যে সিএসএস এ ঠিক আছে। মকবুল হোসেন, মকবুল হোসেনও কিন্তু তিন শতাংশ জমি বিক্রি কিনেছে আনিসুর রহমান থেকে। ওকে, আমরা হ্যাঁ এরপরে পরবর্তী দলিল, এখানেও তিন শতাংশই মানে বিক্রি করেছে সাবকবলার বলে। এটা হচ্ছে দুই হাজার তেরো সালের দলিল। ওকে, দুই হাজার তেরো সালের দলিল।
এখন মকবুল হোসেন যিনি মালিক ছিল, ইনি বিক্রি করতেছে কার কাছে? হোসনে আরার কাছে। তাহলে হোসনে আরা কিনেছে ওনার থেকে, সে দাগ আটষট্টি, ঠিক আছে, এত শতাংশ হয়েছে, তিনিও এই যে তিন শতাংশ এই দলিল দ্বারা কিনেছে হোসনে। তো হোসনে আরা বেগমের পরে এই যে বর্তমান মালিক যিনি বিক্রি করবে, যে দুই হাজার চব্বিশ সালের দলিল। হুম, তো আমরা যদি ভিতরে যাই যে তিন শতাংশ এটা একটা সাবকবলা দলিল, ওকে আমরা দ্রুত করার জন্য দেখাচ্ছি। হোসনে আরা তিনি বিক্রি করেছে কার কাছে? বর্তমান মালিক মাসুমা আক্তার কাছে। অর্থাৎ আপনারা এই মাসুমা আক্তার থেকে প্লটটা ক্রয় করবেন। আটষট্টি ঠিক আছে, একশো জমি কিনে মাসুমা আক্তার। তাহলে মোটামুটি দলিলগুলো একবারে সব ঠিক আছে। এরপরে এখানে বর্তমান মালিক এই যে মাসুমা আক্তার, তিনি নামজারি করেছে, তার একবার অনলাইন খাজনা সহ রিসিট দেওয়া রয়েছে। হ্যাঁ, এটা পূর্বের, এটা হচ্ছে কে মোসাম্মদ হোসনে আরা, আগের লোকের খাজনা দেওয়া। এই যে খতিয়ান নাম্বার, এই যে মাসুম আক্তার, তার নাম জারি করা রয়েছে। হ্যাঁ, তার নাম জারি করা রয়েছে। এবং এটাকার হোসনে আরা আগের আগে এই মাসুম আক্তারের আগে যিনি মালিক ছিল হোসনে আরার খাজনা দেওয়ার রিসিট, এবং এই যে হোসনে আরার খাজনা দেওয়ার মানে ওনার নামজারিও ছিল আগের মালিকের, ওকে আগের মালিকের নামজারি রয়েছে। এবং হোসনে আরার আগে যিনি ছিল যে মকবুল হোসেন, তারও নামজারি ছিল, এই যে নামজারি ছিল, তার মানে মোটামুটি ক্লিয়ার রয়েছে। এরপর আমরা এটা কি, এটা মকবুল হোসেনের ওই যে যিনি লাস্ট অনেক আগে কিনেছিল যে মকবুল হোসেনের নামজারি যে ইয়াটা, হুম, এবং তার আগে যিনি কিনেছে কে শমশের আলীরও নামজারি ছিল, বা সবারই নামজারি করা ছিল অনেক আগে। তো এইটা আবার কি কাগজ? এটাও হ্যাঁ শমশের আলীর নামজারি সহ ইয়া, হ্যাঁ এই যে শমশের আলীর নামজারি সহ, শমশের আলীর নামজারি মানে অনেক আগে থেকে প্রতিটা মানে প্রতিটা ব্যক্তি কিনে কিনে নামজারি করেছিল। বর্তমান পর্যন্ত একেবারে এই প্লটটি আপডেট রয়েছে। আপনারা চাইলে মনে হয় কালকেই যে রেজিস্ট্রি করতে পারবেন, এই অবস্থায় রয়েছে।
তো আজকের এই বাড়িটির কাগজগুলোর যতগুলো দলিল রয়েছে সেগুলো চাইলে আপনারা রেজিস্ট্রি অফিসে গিয়ে দাতা গ্রহীতা এবং দলিল নাম্বারটা ঠিক রয়েছে কিনা সেটা চেক করতে পারেন। আর যতগুলো পর্চা এবং খতিয়ান রয়েছে, পর্চা এবং যেগুলো নামজারি রয়েছে সেগুলো ভূমি অফিসে গিয়ে একটু চেক দিয়ে নিতে পারেন ঠিক রয়েছে কিনা, যতটুকু জমি তিনি সেল করবে। তো আজকের এই বাড়িটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।